হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আমি আর বোন বিকেলবেলায় রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি একদম সবুজ মাঠের ধার দিয়ে। কত সুন্দর ভিউটা, আর সাথে সূর্যটা তো আরও অসাধারণ লাগছে, তোমরাই বলো। তো আমাদের বাহনদেবকে সঙ্গে নিয়ে আমরা যাব আজকে আমাদের বাজার যোধখানের সামনে। যারা যারা এই বাজারটা চেনো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ফাইনালি বাজারে পৌঁছে গিয়েছি। বাড়ি থেকে 10 মিনিট সময় লাগে আসতে। বোন দেখো আগে যাচ্ছিল, আর তোমাদেরকে আমি চারপাশটা একবার দেখাচ্ছিলাম। তো সাইকেল নিয়ে এসেছি, সেটা তো তোমাদেরকে আগেই বলেছি। চলো এবার বাঁধের ঢালে ওপরে যাওয়া যাক। তো আমাদের যে কাজের জন্য এসেছি সেই কাজটা তো অবশ্যই তোমার সাথে শেয়ার করব। তার আগে দেখো, এটা ছিল আমাদের যোধখানের স্বামীর স্কুল। যদিও এখানে পড়াশোনা করিনি, তবে টিউশন এসেছিলাম অনেকবার। আর এদিকে রাস্তাঘাট পুরোপুরি ফাঁকা ছিল, আর দোকানদানি অনেকই বন্ধ ছিল, কারণ আমরা অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছিলাম, সেটা তোমরা দিনের আলোতে বুঝতেই পারছো। তারপর স্কুলের সামনে বসে এই মোমো, যেটা অনেকটাই টেস্টি, আমরা অনেকবার খেয়েছি, অনেক মিস করছিলাম, তাই ভাবলাম চল দুজনে আজকে একটু মোমো খাই। তো মোমোটা খেয়ে তারপর আসলাম একটা কসমেটিকের দোকানে। এখানে কিছু জিনিস কেনার ছিল টুকটাক, তো কিনে নিয়ে তারপর আমার যেটা ফাইনাল কাজ সেটা করতে আসলাম, এই ডকুমেন্টস চেঞ্জ। আসলে তোমরা তো জানোই যারা ইউটিউবে আর ফেসবুকে কাজ করো, প্যান কার্ডটা কতটা জরুরি। যেই কারণে আমি দেশে আসলাম অত দূর থেকে, না হলে বিন্দুমাত্র আসার ইচ্ছে ছিল না বরমশাইকে ছেড়ে। যাই হোক, তোমার সাথে কথা বলতে বলতে তো আমার সব ডকুমেন্টস চেঞ্জ করে নিয়ে তারপরে ফুচকাও খেয়ে নিয়েছিলাম, আর কিছু ভুসিমাল দোকান থেকে বাজারও করে নিয়েছিলাম বাড়ির জন্য। তারপর অন্ধকার রাস্তা দিয়ে বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।